আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুর জেলাতে প্রচুর পরিমাণে কিন্তু পাকা সুপারি উৎপাদন হয়। তো অ্যাকচুয়ালি সুপারিটা কিন্তু এখন একদম শেষ পর্যায়ে, মানে সিজনের একবারে শেষ পর্যায়ে। আর হয়তোবা আমাদের এই যে জেলাতে 15 থেকে 16 দিন এরকম মাল পাওয়া যাবে, সর্বোচ্চ এক মান্থ যাবে না, 15 থেকে 16 দিন অথবা 20 দিনের এরকম, মানে এর মধ্যে মাল পাওয়া যাবে। এরপরে 20 দিনের পরে বা 15 দিনের পরে আমাদের এখানে আর মাল খুঁজে পাবেন না। এরপরে আসবে আমাদের এখানে ভিজা সুপারির সিজনটা। তো যারা এখনও পাকা সুপারি নিতে চান, যাদের এখনও পাকা সুপারি প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আমার ভিডিওতে যে সুপারিগুলো দেখতেছেন, এখানে সুপারি কোয়ালিটিটা এমনই হয়। আপনি ভিডিওতে ভালো করে দেখে নেন, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখানে কোয়ালিটি যা দেখেন বাস্তবে একদম তাই, কারণ আমরা এখানে কোনো মিক্সিং করি না, যা আছে এভারেজ যা আছে তাই এখানে এই সুপারিগুলা। তো আলহামদুলিল্লাহ আজকেও প্রায় 10 বস্তা সুপারির অর্ডার হয়ে গেল চিটাগাংয়ের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে সুপারিগুলো চলে যাবে। এরকমভাবে প্রতিদিনই ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার পুরো বাংলাদেশে বিভিন্ন স্থানে বিভিন্ন প্রান্তে আমাদের সুপারি যায়। তো যাদের সুপারি প্রয়োজন অবশ্যই তারা কিন্তু ইনশাল্লাহ সুপারি নিতে পারেন। আর আমি আজকে একটা কথা আপনাদের সাথে ক্লিয়ার করতে চাই। অনেক ভাই আমাকে বলেছেন, কমেন্টস করেছেন যে ভাইয়া আমরা অন্য এক জায়গায় টাকা দিয়েছি কিন্তু মাল পাই না। আমি এই কথাটা আবার আজকে আবার রিভিউ করব। দেখেন, সমস্যা মানুষের থাকতে পারে। এখন আপনি আমাকে এক্সাম্পল, আপনি একটা প্রতিষ্ঠানে মালের অর্ডার দিয়েছেন, তাদের ব্যক্তিগত সমস্যা হোক, হয়তোবা আপনার থেকে একদিন বা দুদিন সময় নেবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু যারা টাকা নিয়ে মাল দিচ্ছে না, ওরা তো ব্যবসায়ী না ভাই, ওরা তো হচ্ছে যে আপনার প্রতারক, প্রতারক চক্র। এখন আপনি প্রতারক চক্রকে টাকা দিবেন কেন? আপনাদের টাকা কি বেশি হয়ে গেছে? আপনারা অবশ্যই বাজার থেকে একটা পণ্য কেনার সময়, যখন একটা মাছ কেনার সময় যখন বারবার দেখেন যে আমি এটা মাছ কি পচা নাকি ভালো, আমি পচা মাছটা কেন কিনবো? তা আপনি সুপারি ব্যবসা করবেন বা নারকেলের ব্যবসা করবেন বা যেই হোক যে একটা ব্যবসা তো করবেন। তো এখন করবেন যখন আপনি একজনের টাকা ছিল, আপনি তাদের টাকা দিয়ে দিছেন, আপনি কি ভাবছেন যে আসলে সেই ব্যবসায়ী কিনা, সে আসলে তার প্রতিষ্ঠান আছে কিনা, সে যেখান থেকে কথা বলে এখানে সেটা সঠিক কিনা? আপনারা যদি প্রতিষ্ঠান দেখে শুনে যদি প্রোডাক্ট ক্রয় করেন, মাল ক্রয় করেন, সেটা যেটাই হোক ভাই, আপনার টাকা তো মাইজিয়া দূরের কথা, আপনার একটি টাকা 19-20 হবে না। কারণ একজন ব্যবসায়ী কখনো আরেক ব্যবসায়ীর টাকা মেরে খায় না ভাই, এটা আমি অন্তত বিশ্বাস করি না। হ্যাঁ, এখানে কিছু কিছু বাটপার আছে, এটা আগেও আসছিল, এখনও আছে, এটা থাকবেই। কিন্তু আমার একটা কথা, আপনারা অবশ্যই যখন প্রতিষ্ঠান থেকে মাল কিনবেন ওই প্রতিষ্ঠানের রিয়েল মেমো আছে কিনা, ওই প্রতিষ্ঠানটার সরকারি লাইসেন্স আছে কিনা এবং তার লোকেশন ঠিক আছে কিনা, সবগুলো জিনিসগুলো দেখে শুনে, এখন তো ভাই ডিজিটাল যুগ, দেখে শুনে আপনারা মালগুলো ক্রয় করবেন, তাহলে আপনারা কখনোই এই বিষয়ে প্রতারিত হবেন না। যাই হোক ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আসলে অনেক ভাই বলেছেন যে আমরা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছি, এই জন্য কথাগুলো আমি বলেছি আজকে। তো আমি সর্বশেষ যেটা বলতে চাই, আপনাদের যাদের মালের প্রয়োজন, মেসার্স মোহন এন্টারপ্রাইজ, আমার নাম হচ্ছে মোহাম্মদ মোহন ব্যাপারী। আমরা এই যে আমার হাতে যে সুপারিগুলো দেখতেছেন, আমাদের এখানে সুপারি কোয়ালিটি বা গুণগত মানগুলো এমনই হয়। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।